Hello, good morning, welcome to my new blog. আজকে সকালবেলা এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে যে আমার যে কাজের দিদি, রান্নার পিসি আছে, তারা সব ডাকাডাকি করে আমাদের ঘুম থেকে তুলেছে। মানে শ্বশুরমশাই তো নিচে শোয়ে, আমরা ওপরে শুই। তো সবারই আজকে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। আর পিসি এসে এই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। রবিবার মানেই জমজমাট রান্না শুরু হয়ে যাবে, তো সেটাই দেখছিলাম। বলে দিয়েছি কী কী রান্না হবে।
এটা কি হচ্ছে? চুকি চুকি যাবি? ভাইয়ের পেছনে তুলে দেবো তোকে।
হ্যাঁ তুলে দাও।
চ চ তুলে দিই তোকে পেছনে।
না, কামড়ে দেবে আমার পিঠে।
কেন কামড়ে দেবে?
এই শালা,
এই এসব কি কথা? এসব পিকনিকে গিয়ে শিখেছে। বা বকলো না।
তুমি আবার কোথায় যাচ্ছ? বাবা তুমি কোথায় যাচ্ছ? আমি দুধ খাবো। হ্যাঁ, আমি ওটাই খাবো।
ওটাই খাবি?
হ্যাঁ, সব খেয়ে নেবো।
সব খেয়ে নিবি?
হ্যাঁ।
তাহলে আমি কি খাবো?
তুমি দুধ খাবে।
আমি কি খাবো তাহলে?
তুমি ভাত খাবে।
না খাবো।
হ্যাঁ খাবি।
আমার ভাত খেতে ভালো লাগে।
তোমার বাপ। দেখো বাবা
কি হয়েছে? কি হয়েছে তোর?
তো দেখো আবার জমে গেছে স্তূপাকৃতি জামা কাপড়। মানে মেশিনটা একদিন রেস্ট পায় না, এত জামা কাপড় কী করে এরমভাবে জমে যায় আমি নিজেও সত্যিই বুঝতে পারি না। আর পিসি এদিকে মোটামুটি সমস্ত রান্নাই হয়ে এসেছে। তো পিসি এরকমভাবে দুজনা দুজনা করে গুছিয়ে রেখেছে, কিন্তু যেহেতু আজকে রবিবার, রবিবার মানেই আমাদের লুচি পরোটা এসব হয়, তো শ্বশুরমশাই ভাত খাবে না, তো গুছিয়ে রেখেছে, ঠিক আছে, দুপুরবেলা ওনাকে দিতে আমার সুবিধা হবে। আর আমাদের রোজই মোটামুটি স্যালাড খাওয়া হয়, সেটা কেটে রাখলো পিসি।
চাইবো দাও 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 দাও, সে তুমি একবার কখন দেবে তারপর আমি কাজ করবো।
এবার আমি জামা কাপড়গুলো সব মেশিনের মধ্যে ভরে দিই। আমার মনে হয় কোনদিন না মেশিনটা বন্ধ হয়ে যায়, মানে এত কাঁচা এত কাঁচা রোজ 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 রোজ, মানে কোথা থেকে নোংরা জামা কাপড় এসে জমে যায় আমি সত্যিই বুঝতে পারি না।
আমার হইলো আমি তার আনন্দ করে করে নেব। দেখি না তো একটা জামা কিছু ছেঁড়া মেরা দিতে।
এই কদিন আগে স্তূপাকৃতি জামা কাপড় কাচলাম, তোমরা দেখতে পেলে।
ভালো ভালো ন্যাকড়া জামা ছেঁড়া ন্যাকড়া। কই দাও তো, দাও দিচ্ছ কোথায়?
আর এত প্রবলেম হচ্ছে না এই মানে আমার বরকে তেল মেরে মেরে আমাকে একটু ওই বালতিটা ছাদে দিয়ে এসো, একটু বালতিটা ছাদে দিয়ে এসো, মানে বিরক্ত লাগছে বলতে।
কই ভালো ভালো ন্যাকড়া আমি তো দেখি না অত। যেগুলো ব্যবহার করছে।
এবার যে কাজ করে ওই কাজের দিদিও এসে তো সেও তো আরও অনেক অনেক কাজ, সে হয়তো ভাববে কি রে বাবা বৌদি বালতিটাও ওপরে নিয়ে যেতে পারে না, সেটাও আমাকে বলছে।
সবাইকে আর কত কৈফিয়ত দেবো আর কত বলবো। যাই হোক, ছেলের স্কুলের জামা প্যান্টটা আমি আগেই কেচে ফেললাম, কারণ আগামীকাল থেকে আবার স্কুল খুলে যাচ্ছে। ওর জামা কাপড় আমি রোজই ধুয়ে দিই স্কুল থেকে আসার পর। ছাদে মেলি না, কারণ ছাদে মেললে তখন আবার শীতকাল তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমি কোনো সময় দুপুরবেলা ঘুমিয়ে পড়ি, তো সন্ধে পেয়ে যাবে জামা কাপড়গুলো। ওই জন্য এইভাবে কেচেই আমি এরকম দড়িতে মেলে দিই। মোটামুটি আসলে কেচে মেলে দিলে শুকিয়ে যায় পরের দিন। তো আজকে এত তাড়াতাড়ি মেলে দিলাম। আর ছেলেকে আবারও আজকে একটা চিকেনের নতুন রেসিপি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু সবই আমার বৃথা গেল। আজকেও সেরকমভাবে খাওয়াইনি খাইনি আর কি। তো চলো তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। ডাল,
হ্যাঁ মা, মা মা,
এই যে ভাত,
হুম,
আর আজকে হয়েছিল এই যে উচ্ছে আলু ভাতে।
এটা কি হয়?
আর এটা রাতের তরকারি ছিল, মানে গতকালের রাতের কুমড়ো মটরশুঁটি ফটরশুঁটি তা খাওয়া হয়নি। এটা আলুর দমের একটা আলু বেঁচে আছে, মানে বাঁচিয়ে রেখেছি আমি, পরে ভাত দিয়ে খাবো বলে। আর জলখাবারে হয়েছিল লুচি আর আলুর দম। আর এখানে ডাল, এই যে আমার হাজব্যান্ড খায়নি, আর চিকেন একেবারে এবেলা ওবেলা দুবেলাই হয়ে গেছে আর কি। আর এখানে আমার বর নিয়ে যায় ছোলা ভাজা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, তো সেই ছোলা ভাজাটাই আছে, এটা থেকেই গেছে, কেউ খায়নি। আর তখন ছেলের খাবারটা ফুটছে, খুবই হালকা পাতলাভাবে আমি রান্না করেছি, তাও খাওয়াতে পারলাম না।
অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে। জামা কাপড় কাচা হচ্ছে, ওটা বার করব, আবার একটা জামা কাপড় ঢোকাবো।
যাই ফেলে দি, চল।
এখন যাবো একটু দোকানে ছেলের হজমের ওষুধ কিনতে, ফুরিয়ে গেছে, কারণ আজকে চিকেন টিকেন খাবে। কালকেও খেয়েছে, কালকে বোধহয় শরীরটা ভালো ছিল না, বমি করে দিয়েছিল খেয়ে। আজকে দেখি আবার ট্রাই করি।
পন্দ, ও পন্দন, আমি একটু বাইরে যাই ওষুধের দোকানে, তোমার জন্য হজমের ওষুধ কিনে আনি।
হ্যাঁ বাই।
তুমি বসো বসো খেলা করো, আমি যাবো আর আসবো।
হ্যাঁ যাবো, আসবে।
যাবো ওষুধ কিনবো, চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ থাকবো, হুম থাকবো।
তুমি থাকো, থাকবে তো? ঠিক আছে, তুমি বসে বসে খেলা করো। হ্যাঁ।
একদম বিকেলবেলা ভালো লাগছিল না, রবিবারটা মানে কিরম কিরম যেন একটা কাটে। তা নিয়ে এলাম চুরমুর, অনেক দিন বাদে ভালো বানিয়েছে। আর ছেলেকে করে দিয়েছি ম্যাগি। ওর বক্তব্য, ম্যাগি ঠান্ডা জল করে দাও, ও খাবে।
মাঝে মাঝে যদি এই খাবারগুলো তোমরা অভ্যেস না রাখো, বাইরে সবসময় বাচ্চার জন্য খাবার বয়ে নিয়ে যেতে হবে। ও অনেক দিন পর ম্যাগি খাচ্ছে, ও তাও হুম পনেরো কুড়ি দিন বাদে, খুব একটা দিই না। আর তো দুদিন ধরে বলছে ম্যাগি খাবো ম্যাগি খাবো, ওই জন্য। তো চলো এটা খেয়ে নিই। বাইরে কিন্তু খুব একটা গরম নেই, এই সরি বাইরে কিন্তু খুব একটা শীত নেই, তাও আমি একটু প্রোটেকশান দিয়ে গেছি, নাহলে আবার আমার মাথা যন্ত্রণা শুরু হবে। আর তো চলে এসেছি একদম ব্লগের এন্ডে। আর আজকে ছেলে এখনও ঘুমায়নি, খাওয়া দাওয়া সবে শেষ হলো, ঘুমালো, মানে ঘুমায়নি সরি, শোয়ালাম। আর সকালবেলা দেখলে চিকেন, ওই চিকেন রুটি, রাত্রিবেলা রুটি না পরোটা, চিকেন আর পরোটা। আমি তো চুরমুর খেয়েছি, খেয়ে অনেকদিন বাদে বাদে খেলে কি হয়, তুমি রোজ যখন বাইরের খাবার খাচ্ছ না, মানে হঠাৎ করে তুমি যখন বাইরের খাবারটা খাবে না, তোমার একটু প্রবলেম হবে। তো সেটাই আমার একটু প্রবলেম হচ্ছে, একটু সাফোকেশন হচ্ছে, একটুখানি মানে শ্বাসকষ্টের মতো হচ্ছে, তার জন্য আমার শরীর ভালো লাগছে না। আমি একটু গরম জল খাবো, খেয়ে আমি শুয়ে পড়বো। আর ওদেরকে খেতে দিয়ে এসেছি, আমার শ্বশুরমশাইকে আর আমার হাজব্যান্ডকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করতে পারো। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।